নমস্কার। কবিতা পাঠ করব এখন। আমরা কবিতা পাঠের মধ্যে ছিলাম, আমরা কবিতা পাঠের মধ্যে আছি এবং আমরা কবিতা পাঠের মধ্যে থাকব। আমরা আজকে ফের শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের কবিতা পড়ব। তার আগে শম্ভুনাথ চট্টোপাধ্যায় সম্পর্কে দু একটি কথা শুনে নেওয়া যাক। শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের স্কুলের বিদ্যা যৎসামান্য, কিন্তু স্বোপার্জিত জ্ঞান ও বিদ্যায় তার জীবনবোধ পরিশীলিত। বেতারে বিভিন্ন কেন্দ্রের সংবাদ শোনা তার প্রতিদিনের অভ্যাস। তার কবি ভাষা প্রসাদ গুণান্বিত, বিশুদ্ধ, বিদগ্ধ জনোচিত। হিন্দি ভাষায় তিনি ব্যুৎপন্ন, যে ভাষায় গদ্যে ও পদ্যে তার অনুপ্রবেশ অনেকেরই ঈর্ষায় বিষয়। তাঁর জীবন সংগ্রামের ইতিহাস বিচিত্র। জীবিকার জন্য বয়লার কুলি আর ক্লিনারের কাজ করেছেন কারখানায়, ট্রেনে হকার, ফুটপাতে ফেরিওয়ালা হয়েছেন, কখনো আদালতে দলিল লেখক, কখনো সঙ্গীত চর্চায় গিটার শিক্ষক। গান লিখেছেন, বেতারে গীতও হয়েছে। ঔষধ কোম্পানির প্রতিনিধিত্ব করেছেন কিছুদিন। বিভিন্ন জলসায় পরিবেশন করেছেন কমিক ও ক্যারিকেচার। অবশেষে একদিন পত্রপত্রিকা ও গ্রন্থ প্রকাশ সংস্থায় হয়েছেন সুদক্ষ প্রুফ রিডার। কর্মসূত্রে দৈনিক আজকাল পত্রিকার সঙ্গে যুক্ত। বিড়ম্বিত ভাগ্য এমন দুঃখী মানুষ কদাচিৎ দেখা যায়, কিন্তু দুঃখের কাছে তিনি কখনো নতি স্বীকার করেননি। তিনি জানেন অদৃশ্য ভাগ্যের কাঠুরিয়া তার স্বপ্নের প্রাচীন বনরাজি নিষ্ঠুর হাতে কেটে চলেছে, কিন্তু তবুও এক ঐন্দ্রজালিক নিসর্গ রহস্য তার সত্তায় জেগে আছে। সে চেরি ফুল ফোটায়, সেগুলি যেন চিরজীবনের কিছু প্রেমের কবিতা। কবি দুরন্ত পিপাসা নিয়ে জেগে ওঠেন নিজের জগতে। তাই অন্তরঙ্গ পরিমণ্ডলে তাঁর স্নিগ্ধ প্রসন্ন মুখে অনাবিল হাস্যরসের অফুরন্ত নির্ঝর। কিশোর কিশোরীদের জন্য লেখা তাঁর গল্প সংকলন হবু গবু লবুচন্দ্র প্রতিদিনের বাস্তব জীবন থেকে আহরণ করা রঙ্গরসে বালবৃদ্ধ নির্বিশেষে সকলেরই চিত্ত রসায়ন। এই অনুদ্বিগ্নমনা অনাসক্তি তার চারিত্র ধর্ম। যে কবি জীবনে এত বেশি লড়াই করেছেন, এত বেশি রকম জীবন জীবিকা কাজের সঙ্গে জড়িত থেকেছেন, তার কবিতার ভেতর বৈচিত্র্য বেশি আসবে, জীবনবোধের গভীরতা অনেক বেশি আসবে, এটাই স্বাভাবিক। তাই আমরা তার কবিতার মধ্যে জীবনবোধের বৈচিত্র্য দেখি। আমরা তার কবিতার মধ্যে গভীরতা দেখি, ব্যাপ্তি দেখি এবং কোথাও যেন তিনি তার সমগ্র সত্তা নিয়েই যেন এই লেখাগুলির সঙ্গে জড়িত হয়ে আছেন, যেন তিনি কথাগুলি যেন তিনি নিজের ভেতর থেকে বলছেন, এই ধরনের আমাদের অনুভূতি। আমরা আজকে তার কবিতা পড়ব। প্রথম কবিতাটির নাম তারা মাছ। স্বচ্ছ জলে খেলা করে তারা মাছ অন্ধকার পাথরের ফাঁকে, জলজ গুল্মের নিচে সহসা অদৃশ্য হয়ে যায়। কি যে অন্বেষণ করে ওই মাছ, জীবন রহস্য লীলা তাকে দিয়েছে গভীর কিছু কৌতূহল। দ্রুত গতি তাই এক পাকে ফিরে এসে স্পর্শ করে দৃশ্যজাল প্রপাতে জ্যোৎস্নায়। নিসর্গ অথবা নারী, আমি কাকে স্পর্শ করি? বনের ভিতরে সুতীব্র কুহক নিয়ে ওরা ডাকে, অন্ধ আয় আয়, আমি অন্য তারা মাছ। ফিরে দেখি অপার সৌন্দর্য থরে থরে জেগে আছে। আলস্যে শায়িতা এক রমণীকে প্রস্ফুটিত করে মুগ্ধ আমি। দুই দৃশ্যজালে যাব আরও তীব্রতায়। পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রকৃতি এবং জীবন কোথাও এক হয়ে গেছে। হলুদ নক্ষত্র। আমার নিজস্ব এক হলুদ নক্ষত্র আছে সুদূর আকাশে। অন্য ছায়াপথে তাকে গোপনে রেখেছি তুলে, কোনো দিন চুরি হয় যদি। পৃথিবী জানে না সেই আশ্চর্য সোনার তারা ঠিক কত দূরে, শঙ্কা তবু যদি হানা দেয় নীল নিহারিকা কুয়াশায় দীর্ঘ পথ ঘুরে। বড় অস্থিরতা নিয়ে সারা রাত জেগে থাকি জানালার পাশে। মহাকাশ যান কিছু সন্দেহে রেখেছে ভোরে ইদানিং আমার সময়। সমস্ত পর্বত নদী শস্যক্ষেত খনি গেছে দস্যুদের হাতে। হলুদ নক্ষত্র শুধু নির্জন আকাশে থাক অন্ধকারে, অন্ধকার রাতে। ফিরে যেতে ইচ্ছে আছে জন্ম নেব পৃথিবীর সমুদ্রের অতল সংসারে একবার। কোনো এক মৎস্যকুমারীর লীলা রূপালী পাখনায় ছুঁয়ে যাব। জলতলে নিমগ্ন পাহাড়ে গুহা, গুহার ভিতরে নীল অন্ধকারে জলশঙ্খ, আর কড়িঝিনুকের দেশে গভীর রহস্য জালে যখন লুকাবো।
সে আমাকে অন্বেষণ করে যেন হলুদ ডিমের মালা, মৎস্য শিশু প্রয়োজন যার। সমুদ্র দিয়েছে প্রাণ, সমুদ্রের বুকে তাই ফিরে যেতে চেয়েছি আবার। শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের কবিতা মানুষ। যখন বিরুদ্ধ ঝড় শিহরিত বৃক্ষ তার শাখা নত করে, ধারা জল ঘুরে যায় নিশ্চল পাথর পাশে রেখে, অথচ মানুষ তার চরিত্র প্রখর হয় ঝড়ে। প্রতিকূল পাথরের কাছে এসে আবিষ্কার করে সে নিজেকে। নানা রেখা তীব্র বাধা ভেঙে চুরে মুক্ত জলে গতিপথ গড়ে। মানুষ কখনো ভীত নয় কোনো ঝড়ে বা পাথরে। অগ্নিকাণ্ডের পটভূমিতে আগ্নেয় বিপদ দেখে ব্যস্ত হয়ে আমি কোনো সিঁড়িতে ছুটি না। জ্বলন্ত জানালা থেকে শিহরিত শূন্য পথে লাফ দিয়ে নিচে রাজপথে ভিড়ের ভিতরে খুব কোলাহলে দেবদূতের মতো অবতীর্ণ হতেও পারি না কোনো দিকে। তীব্র দুটি জলধারা উঠে যায় দোতলা ছাড়িয়ে তিনতলা। কিছু দগ্ধ লাশ আর বীভৎস বিনাশ কিছু ধোঁয়া জল দৃশ্যপটে রেখে ফটোগ্রাফ তোলা হয়, বিবৃতি লেখানো হয় পুলিশের কাছে ইত্যাদি ব্যাপার আমি চিরদিন অপছন্দ করি। আমি তাই নিঃশব্দ নির্জন ঘরে জ্বলে পুড়ে ভস্ম হই একা। ভালোবাসা, মগ্ন শিখা, গ্যাসোলিন, জ্বলন্ত বিষাদ যত দগ্ধ করে শুধুই আমাকে। পরিবেশে বাড়িঘর ফুলদানি নিখুঁত সাজানো থাকে, আর ফায়ার ব্রিগেডে কোনো দ্রুতগামী প্রয়াস থাকে না। শেষ কবিতা পড়ব আজকের মতো, বন্ধ দরজার দিকে। তুমি কি আমার কথা ভুলে গেছো? এই শেষ বসন্ত বিকেলে দূরে কোনো ছায়াবীথি, দেবদারু ছড়ানো পাতার কারুকাজ তোমাকে টেনেছে, তুমি পায়ে পায়ে সেদিকে চলেছ। এই চলে যাওয়া এত গতিময়, অথচ এমন স্থির স্মৃতিময় কেন? কেন জবা কুসুমের গন্ধ নিয়ে হাওয়ার ভিতরে কাঁপে হাওয়া, বিষের ফেনার মতো সাদা মেঘ, নীল বিষ, পাথরের বাটি, নিঃশব্দ আকাশ। আমার নিজস্ব এই পরিণাম রেখার ওপারে তুমি আজও, এখনো কি তেমনই উজ্জ্বল হাসি মুখ? দূরে কোনো সুখনীড় জলছবি, নতুন ফোয়ারা, ফুল গাছে জীবনের নতুন কেয়ারি, তুমি অনাহত সেদিকে চলেছ।
তুমি কি সমস্ত কথা ভুলে গেছো? এই মৃদু আলোর বিকেলে পিছনে পুরনো পথে আর কোনো দেবদারু ঝরা পাতা নেই। ভালোবাসা, তবে কেন নিষ্ফল সজল চোখে চেয়ে আছি বন্ধ এক দরজার দিকে? নমস্কার।